আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নারী সংস্কার কমিশন এ বিষয়ে এখন টিভিতে একটা সাক্ষাৎকার, একটা টক শো দেখলাম। এখানে একজন দিনী বোন খুব সুন্দরভাবে যে সংস্কারগুলি যে যারা দিয়ে দিয়েছে তাদের মধ্যে দুইজন মহিলা আছে, তাদের সাথে দিনী বোন কথা বলতেছে। কথা বলার মানে ওনার কথাগুলি আধুনিক জ্ঞান, সমসাময়িক তথ্য যেই এবং বিজ্ঞানসম্মত ওনার যেই যুক্তিগুলি, এগুলি শুনে বাকি দুইজন মানে শুধু দর্শকের মতো ভূমিকা পালন করছে, ওনার কথাকে খণ্ডন করতে পারে নাই। বরং ওই ওদের যে নারী সংস্কার কমিশনের যে দুইজন আসছে, তারা তাদের কথার প্রত্যেকটা কথার পার্ট টু পাই মানে পার্ট টু পার্ট জবাব দিয়েছে। এই কথাটা বলার মানে পরে বলার আগে আমি একটা কথা বলি যে বর্তমান যুগে, বর্তমান বাংলাদেশে যারা আমরা ইসলাম পালন করি, ইসলামকে মানে ভালোবাসি, ইসলামের আলোকে ইসলামের আদর্শে জীবনযাপন করতে চাই, তারা অনেকেই মনে করি যে ইসলামে রাজনীতি, অর্থনীতি এগুলি নাই। আমরা প্রকাশ্যে জনসভা এসে বলি যে আমরা কোনো রাজনীতি করি না, অরাজনৈতিক সংগঠন আমাদের। তো আমরা আমাদের সাথে, দেশের সাথে, দেশের অর্থনীতির সাথে, অর্থনৈতিক ব্যবস্থার সাথে, সামাজিকতার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমরা এক এক যুগে মানে পড়েছিলাম যে কিছু কিছু মানুষ যে সমাজ সমাজে টিকতে না পায় না, সমাজের এই দেশের এই বৈষয়িক পরিবেশের সাথে টিকতে না পেরে তারা জঙ্গলে চলে যেত। জঙ্গলে চলে যেতে তারা ইবাদত করত। তো ওইখানে গেলে ইসলামকে সঠিকভাবে পালন করা যায়, এ ধরনের চিন্তা ভাবনা এক এক সময় করা হতো, বা এখনও কিছু মানুষ এই ধরনের চিন্তা ভাবনা করে যে শুধু নামাজ, রোজা, তসবিহ, তাহলিল, তারপরে এই আনুষ্ঠানিক ইবাদতের মাধ্যমে জীবনটা পার করে দিব, আর আমার রাষ্ট্র ব্যবস্থা, আমার অর্থনৈতিক ব্যবস্থা কিভাবে চলে সেটার কোনো ধার ধারে না। আপনি এটা দিয়ে প্রমাণ করলেন যে আপনার যে ধর্মটা, আপনার যে দিন, দিনে আপনি বিশ্বাসী, সেই ধর্মটা সমাজের জন্য, রাষ্ট্রের জন্য পারফেক্ট না, এটা জঙ্গলের জন্য, জঙ্গলে যারা বাস করে তাদের জন্য। কারণ রাষ্ট্রে তো আপনি টিকতে পারেন নাই। এই যে টক শোতে এই যে আমাদের যেই দিনী বোনটা তাদের প্রত্যেকটার কথার যুক্তি সহকারে খণ্ডন করছে, এই খণ্ডন করার জন্য আপনার প্রথমে প্রয়োজন সমসাময়িক জ্ঞান, রাজনৈতিক জ্ঞান, তারপরে বৈজ্ঞানিক জ্ঞান। সব কিছু মিলে যখন আপনি পরিপূর্ণ হবেন তখন বাতিল শক্তির কাছে আপনি ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে আসতে পারবেন। আমরা ওই পরশু গত পরশু দেখলাম একজন পীরের কাছে, পীর সাহেবের কাছে সাংবাদিক গেছে, মহিলা সাংবাদিক, তাকে বের করে দেওয়া হয়েছে। এটা কতখানি অদূরদর্শিতা, আর আমরা মানে কি ভাবতেছি বর্তমান সময়ে আইসা, সেটা আমাদের মানে একটু ভাবায় তোলে। কারণ হালাল হারাম, আপনি পরিপূর্ণ হালাল হারাম তখন চিন্তা করবেন যখন আপনার দেশে, আমরা যে দেশে বাস করি সেই দেশে কোরআনের আইন আছে কিনা, কোরআন এবং হাদিসের ইসলামী শরিয়া ভিত্তিতে রাষ্ট্র চলে কিনা, তখন এই ধরনের চিন্তা করা যাবে। কিন্তু আপনি তো সেই পর্যায়ে যাইতে পারেন নাই, সেই পর্যায়ে না যাইতে মানে না যেয়েই আপনি এখন মানে ইসলামী পরিপূর্ণ ইসলামী হুকুমত আসলে যে ধরনের অ্যাক্টিভিটিস করা দরকার আপনি সেটাই করতেছেন। পাঁচই আগস্টের বিপ্লবের সময় ইসলামী বিপ্লব হয় নাই, এটা একটা ফেসিবাদের পতন হয়েছে, একটা গণ অভ্যুত্থান হয়েছে, একটা বিপ্লব হয়েছে, মানে জুলুমের বিপ্লব হয়েছে, জুলুমের পতন হয়েছে, মাজলুমের বিপ্লব হয়েছে। এখানে ইসলামী বিপ্লবের বিষয়টা আলাদা, যদিও এখানে বেশিরভাগের সবার অবদান ইসলামপন্থীদের, ইসলামপন্থী দলের লোকেরা বেশি, তারপরও সেটাকে ইসলামী বিপ্লব বলা যাবে না কোনোভাবেই। কারণ এখানে যত ধরনের সংগঠন ছিল, বাম সংগঠন, তারপরে মানে আওয়ামী লীগের মধ্যে অনেকে আছে, তারা ওই দিন এই আন্দোলনে শরিক হয়েছে। তো এটাকে ইসলামী বিপ্লব বলতে পারেন না, বলতে পারবো না আমরা। ইচ্ছা করলেই এখন কারো উপরে শরিয়া আইন ইমপ্লিমেন্ট করা যাবে না। কারণ হয়েছে যে ওই বিপ্লবের অথবা আমাদের দেশের সামগ্রিক পরিস্থিতি আপনার আগে আমাদেরকে আগে বুঝাইতে হবে, সবাইকে দাওয়াতের পর্যায়ে নিয়ে আসতে হবে, আর বুঝাইতে হবে যে ইসলাম এটা জঙ্গলের ধর্ম না, এটা অরাজনৈতিক কোনো ধর্ম না, এটা মানে এবং যেই বর্তমান বিশ্ব কয়েকটা নীতিতে চলতেছে, সেটা আরেকটা নীতি হচ্ছে অর্থনীতির, অর্থনৈতিক অবস্থা। অর্থনীতিও ইসলাম থেকে বাইরে কিছু না। তাহলে আমরা মানে ইসলামকে মানে যোগোপযোগী এবং সময়োপযোগী করে যদি আমরা তুলতে পারি, তাহলে মানুষ চিন্তা করবে, মানুষ ভাবতে শুরু করবে নতুন কইরা যে না, আসলে ইসলাম তো একটা জীবন ব্যবস্থা, ইসলাম একটা আদর্শ, ইসলামকে ওইভাবেই আমরা চিন্তা ভাবনা করতে হবে। তো আমার মূল কথা হচ্ছে যে ওই বোনের মতো প্রত্যেকটা মানুষকে প্রত্যেক জায়গাতে যাতে করে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণের যোগ্যতা যোগ্যতা দিয়া ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা যায়, সেই রকম মানে জ্ঞান অর্জন করার জন্য প্রচেষ্টা চালানো।